Bangladesh বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলা ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। আমরা এই অনুষ্ঠানে বন্ধু চুলা ব্যবহার করি এবং সেই চুলা ব্যবহার করে আমরা সব মজাদার ইফতার বানাই, যেগুলো খুব সহজ এবং খুব হেলদি। সেজন্য আমাদের রান্নাঘরে আজকে উপস্থিত আছে ইশরাত আপা। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আপা। এবং আমরা এই অনুষ্ঠানে গল্প করি আমাদের প্রিয় একজন মানুষের কাছ থেকে। শুধু যে ইফতার নিয়ে কথা বলি তা না, খাওয়া নিয়ে তা না, তার জীবন নিয়ে, জীবনের দর্শন নিয়ে অনেক কিছু নিয়ে আমরা আলোচনা করি। কিন্তু আজকে আমাদের রান্নাঘরে যিনি উপস্থিত আছে তিনি আমার খুব প্রিয় অভিনেতা এবং আমি জানি আপনাদের সবার খুব প্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবু। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবু ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
সালাম।
বাবু ভাই, আমরা খুবই মজাদার একটা রান্না দেখবো। আপা খুবই সহজ সহজ কিন্তু মজাদার খাবার বানায়। সো আপা, আজকে আপনি কি বানাচ্ছেন যেটা আমরা বাবু ভাইকে আজকে ইফতারে খাওয়াবো?
আজকে আমার মায়ের হাতের খুব আমার খুব একটা প্রিয় রেসিপি, মানে আমার মা এটা রান্না করেন, খুব ভালো রান্না করেন এটা।
হুম হুম হুম
এটা হচ্ছে নারকেল দুধের মুরগি কষা আর হচ্ছে খোলা জালি পিঠা, মানে এই মুরগি কষাটা দিয়ে খোলা জালি পিঠাটা খাবে।
আচ্ছা, খোলা চালি। আচ্ছা আপা, এটা তো আমাদের দিকে নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা ওই সাইডের এই পিঠাটা। আপনার বাড়ি তো নেত্রকোনা, তাই না?
হ্যাঁ, ওই হ্যাঁ, আমি নোয়াখালীর একজন কাছ থেকে শিখেছি।
আপনি এটা কোত্থেকে শিখলেন? আচ্ছা,
মানে বিভিন্ন রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করা হয়, সেই সূত্রে শেখা।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এটা খুব ভীষণ একটা মজাদার পিঠা, অসংখ্য ছিদ্র, মানে খেতে খুব ভালো লাগে, বিশেষ করে মুরগির ঝোল দিয়ে খেতে খুবই ভালো লাগে,
আচ্ছা, হুম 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 হ্যাঁ, আমাদের অঞ্চলে মানে চাঁদপুরে আপনি জামাই বা আপনি কোনো বিশেষ অতিথি, আপনাকে আমরা বিশেষ কিছু খাবার খাওয়াবো, সেটার জন্য এই জিনিসটা আমাদের বাসায় বানানো হয়।
তাই না?
এবং আমাদের বাসায় আমার দুই দুলাভাই যখন আসে শুধুমাত্র তখন আমার আম্মা এটা বানায়, এটা আমাদের জন্য কখনো বানায় না। তো আমার দুলাভাইরা আসলে এটা আমরা খেতে পারি।
আচ্ছা, তাহলে আজকে আমি বানাবো, আপনি খাবেন, বাবু ভাই খাবে।
হ্যাঁ একদম। তাহলে শুরু করে। ও আপা, ইনগ্রিডিয়েন্টস কি কি লাগছে?
এখানে মুরগি লাগছে, টক দই, লবণ, জিরা গুঁড়ো, কাঁচামরিচ কুচি, রসুন বাটা।
হুম হুম
আমি আজকে সব বাটা মশলা দিয়ে ইউজ করেছি, কারণ আমার মা বাটা মশলা দিয়ে রান্না করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ধনিয়া বাটা, টক দই, পেঁয়াজ বাটা, আদা বাটা, মরিচ বাটা আর গরম মশলা, তেল।
হুম, আদা রসুন, আচ্ছা, গরম মশলা, ওকে।
আর খোলা জালির জন্য আমি খোলা জালি ব্যাটারটা করে নিয়ে আসছি।
হুম হুম হুম
আর হচ্ছে ডিম, এটা হচ্ছে ডিম দিয়েই এটা ব্যাটারটা আরও করতে হয়। আমি ডিমটা শুধু বাকি রেখে রেখেছি, মেশা মিশাইনি, এখন মিশাবো।
হুম হুম
আর বাকি সব আমি বলে দিচ্ছি। এটাতে দুই কাপ চালের গুঁড়ো, হাফ চা চামচ baking soda, baking sorry powder, আর হচ্ছে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে আমি একটা বেটার করে একটা হালকা কুসুম গরম পানি দিয়ে এটা বেটার করে নিয়ে আসছি।
হুম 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 আচ্ছা ঠিক আছে, তাহলে আপা শুরু করি, আমরা চলে যাচ্ছি ভাইয়ার কাছে।
হ্যাঁ,
বাবু ভাই, আমরা তো আপনাকে নিয়ে যখন কথা বলি তখন এরকম আসে যে লেজেন্ডারি অ্যাক্টর, অসাধারণ অ্যাক্টর, কিন্তু আপনার যে আরেকটা পরিচয় যে আপনি একজন অসাধারণ গায়ক, তো সেই পরিচয়টা আপনি কিভাবে দেখেন?
জি।
আর আপনি তো, আপনার তো একটা অ্যালবাম বের হয়েছিল ইন্দুবালা, সো এইটার গল্প একটু শুনতে চাই।
জি, ইন্দুবালা। প্রথমেই বলি, সেটা হচ্ছে যে আমি নিজেকে কখনোই গায়ক মনে করি না, সঙ্গীত শিল্পী মনে করি না।
আচ্ছা। হুম হুম
এখন অনেকে প্রশ্ন করে যে আপনার গান এত মানুষ আমরা পছন্দ করি, গ্রামের মানুষ, অনেক মানুষ আছে যারা সত্যিই গান পছন্দ করে এবং গানের প্রশংসা করে, গানের কথা বলে।
হুম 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 হুম
এমন হয় মাঝে মাঝে যে অভিনয়ের কথা বলে না, গানের কথাই বলে।
গানের কথা বলা, হ্যাঁ।
তারপরে আমি নিজেকে কখনো গায়ক মনে করি না।
হুম হুম
এর ছোট করে আমি উত্তরটা দেই, সেটা হচ্ছে যে আমি তো দীর্ঘদিন ধরে অভিনয় চর্চা করেছি, অভিনেতা হতে চেয়েছি এবং অভিনয় অভিনেতা হওয়ার জন্যে যে ধরনের প্রক্রিয়া, যে ধরনের অনুশীলন, শিক্ষা দীক্ষা চর্চা সেটা করেছি। সুতরাং যেটার মধ্যে আমার ওই লেভেলের সাধনা নাই, যেটা আমি নিয়মিত চর্চার মধ্যে নাই, অনুশীলনের মধ্যে নাই, সুতরাং সেই জায়গাটা হয়তো আমি গান করি, হয়তো একটা গিফটেড গলা হয়তো আমার আছে, মানুষ পছন্দ করে, কিন্তু সেটা আমি পরিচয়টা দিতে চাই না।
হুম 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 আচ্ছা।
এবং তখন আমি যেটা শিখেছি সেটা একেবারে প্রাথমিক জিনিসটা, কারণ একেবারেই যদি আমার তাল জ্ঞানটা না থাকে, ছন্দের জ্ঞানটা না থাকে, সুরটা যদি আমি না বুঝি, প্রপার নোটগুলো যদি না চিনি, তাহলে আমি গানটা করতে পারবো না।
হুম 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 হুম
এবং এই গানটা করার জন্যে যেটা দরকার, মানে যে কারণে গানটা শেখার আগ্রহটা বেশি। ধরেন আমি একটি নাটক করলাম আমাদের আরণ্যকে, সে নাটকটির নাম হচ্ছে জয় জয়ন্তী। সেখানে আমার একটি চরিত্র ছিল কীর্তনিয়ার একটি চরিত্র, এবং মূল চরিত্রটা হচ্ছে ওই কীর্তনিয়া, যে যে কীর্তনিয়া এবং তার পরিবারকে কেন্দ্র করেই একটি মুক্তি মুক্তিযুদ্ধের নাটক।
হুম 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 হুম
এবং আমাদের আরণ্যকের মানে বলা যেতে পারে আমাদের সফলতম নাটকগুলোর মধ্যে একটা হচ্ছে জয় জয়ন্তী, মামুনুর রশিদের লেখা এবং ওনার ডিরেকশন। তো সেখানে আমি কীর্তনিয়ার চরিত্রে অভিনয় করছি, স্টেজের উপরে দু একটা জায়গা আছে যেখানে আমি কীর্তন করছি। তা আমি যদি সত্যি সত্যি যদি ঠিক একজন কীর্তনিয়া যেভাবে গান করেন, যে নোটগুলো লাগান কীর্তন করার সময়, আমার যদি সেটা না হয় তো আমার চরিত্রটা বিশ্বাসযোগ্য হবে না।
হুম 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 হ্যাঁ।
ওই দর্শক যারা দেখবে, টিকিট কেটে এসে দেখবে, তারা মানে অভিনয় করতেছে আর কি।
হুম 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 হুম
তা তো আমি সেই জায়গা থেকেও গানটা করার চেষ্টা করতাম।
আপনার এই সঙ্গীতের প্রতিভাটা কিন্তু আমি জানতে পেরেছি হচ্ছে মনপুরার পর।
<chuckles> জি জি,
তো দর্শকরাও তো বেশিরভাগ ক্ষেত্রেই সেরকম।
হ্যাঁ, মনপুরা থেকে।
তো এরপর যখন সবাই জানতে পারলো যে সে তো শুধু দুর্দান্ত অভিনেতা না, গানও গায়, তো তখন কি বিভিন্ন জায়গায় রিকোয়েস্ট আসতো, এরকম আসতো না?
তার <chuckles> হ্যাঁ, অনেক আসতো, অনেক আসতো মানে কি, মানে এত বেশি কলসো আসতো। এবং আমার আরেকটি গান আছে যার পরপরই আমি করেছিলাম ইন্দুবালার কথা, হ্যাঁ অ্যালবাম বেরিয়েছে, তো ওইটাও কিন্তু ওই ওই ছবির গান বেরোনোর পরপর।
হ্যাঁ, এটা আপনার তো একটা অ্যালবামও বের হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এবং মনপুরা ছবিতে আমি দুটো গান করেছিলাম, একটা হচ্ছে নিথুয়া পাথারে, আর একটা হচ্ছে সোনাই হায় হায় রে, যেটা আমার আমার মেয়ের মৃত্যুর পরে লাশ কাঁধে নিয়ে যাচ্ছি তখন ওই গানটা বাজতে থাকে।
নিথুয়া পাথারে। হ্যাঁ হ্যাঁ, শোনাই শেষ গানটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা সেলিম তো আসলে বেসিক্যালি সেলিম হচ্ছে গিয়াসউদ্দিন সেলিমের কথা বলছি।
হুম হুম হুম
সেলিম তো থিয়েটারের মানুষ, সে তো থিয়েটার দেখতো।
হুম হুম
তো সেলিম কিন্তু জানতো যে আমি স্টেজে গান করি বা মঞ্চ নাটকে যে আমার গানের ব্যবহার আছে।
আচ্ছা।
এবং তখন থেকে ওই আসলে চিন্তা করেছে সেলিম এবং আমাদের যে ডিওপি ছিল খসরু, ওরা চিন্তা করেছে যে বাবু ভাইকে দিয়ে এই এই গানগুলো করাবো আর কি।
খসরু ভাই, হ্যাঁ হ্যাঁ। হুম হুম
ওরা আমাকে দিয়ে ওই গানটা করানোর ইচ্ছা পোষণ করেছে। তা আমি একটু ভয়ে ভয়েই ছিলাম, কারণ কত গান গান আর সিনেমা গান মানে প্লেব্যাক, প্লেব্যাক মানে সিঙ্গার তো মানে একটা সঙ্গীত শিল্পী দীর্ঘদিন চেষ্টার পরে এত প্লেব্যাক করার সুযোগ পায়, তাই না?
হুম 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 প্লেব্যাক, হ্যাঁ হ্যাঁ হুম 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 স্বপ্ন থাকে।
তাদের স্বপ্ন থাকে যে আমি একটা সিনেমা প্লেব্যাক করব।
হ্যাঁ, আমাদের যেমন চলচ্চিত্রে অভিনয় করার স্বপ্ন, তাদের এরকম গান করার।
<laughs> হ্যাঁ, ওরকম থাকে।
হ্যাঁ
তো সেখানে আমি একটা রেডিমেড রিকোয়েস্ট পেয়ে গেছি, তো আমি খুব ভয়ে ছিলাম।
হুম হুম হুম
কিন্তু এইটা যেমন মানে অভাবনীয় একটা ব্যাপার ঘটে যাবে, এত পপুলার হবে গানটা, মানে এটা আসলে কল্পনার অতীত। এর জন্য অবশ্য অর্ণবের অনেক, তাকে আমি অনেক বেশি ক্রেডিট দিতে চাই, এমনভাবে মিউজিক করেছে, সব কিছু মিলেই ঘটে গেছে আর কি।
ক্রেডিট আছে। হ্যাঁ,
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এই গানের জন্যে গীতিকার হিসেবে গাজী মাজহারুল আনোয়ার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। এই গানের সুর সুর করার জন্যে ইমন শাহ জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে।
বাহ, <laughs>
আর গায়ক হিসেবে আমি পাই নাই।
আজকে যদি ইফতারের প্রোগ্রাম না হতো তাহলে বাবু ভাইরে বলতাম দু লাইন শোনাতে।
দুলান শোনাতে, বাহ। আপা, আপনার রান্নার কি অবস্থা
এই যে রান্না হচ্ছে, মুরগিটা কষাচ্ছি আমি।
হচ্ছে? মুরগিটা? বাবু ভাই, আপনি কি বন্ধু চুলা ব্যাপারে জানেন?
বন্ধু চুলার ব্যাপারে জানি, হ্যাঁ, খুব ভালো একটা প্রশ্ন করেছেন আপনি।
আচ্ছা, হ্যাঁ,
সেটা যে আমাদের গ্রামের বাড়িতে আর কি, ফরিদপুর বাড়িতে এরকম একটা চুলা আছে।
গ্রামে, হ্যাঁ, আচ্ছা,
আমার ভাবিকে দেখেছি এরকম রান্না করে, এটা সম্পর্কে আমি ডিটেলও তো জানি না, তবে এরকম দেখেছি চুলায় একটা এরকম একটা পাইপ আছে এবং এটা নাকি খুব
হ্যাঁ হ্যাঁ, নল দিয়ে চলে যায়। এটা খুবই,
ধোয়া
তাড়াতাড়ি রান্না হয় এবং জ্বালানি খুব কম লাগে,
হ্যাঁ এক্স্যাক্টলি, জ্বালানি কম
কম, ধোয়া
হ্যাঁ
লাগে।
ধোয়া হয় না।
ধোয়া হয় না, ঘরের মধ্যেই করে একটা।
জি ঘরে।
হ্যাঁ
তার পাশে দেখেছি ভাবির একটা ওই ইয়ের চুলাও আছে, গ্যাসের চুলাও আছে,
হুম হুম
আচ্ছা,
আবার বাইরের বাড়িতে একটা মাটির চুল রান্নাঘরও আছে, আবার এটাও আছে।
রান্না করার।
মানে হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়া খুবই এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, যেহেতু জ্বালানি কম লাগছে, সো কার্বন ডাই অক্সাইডও কম হচ্ছে, এবং যেটা থাকছে সেটা ঘরে থাকছে না, সেটা ওই নল দিয়ে বাইর হয়ে যাচ্ছে, যার জন্য গরমটা কম লাগছে।
হ্যাঁ, নল দিয়ে বেরোয় যাচ্ছে। হ্যাঁ, তবে ওইটা অনেক গরম হয় দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, <laughs> কারণ ওটাতে ধোয়া যাচ্ছে তো, তাই।
আমি একবার ভুল করে হাত দিয়েছিলাম, দেখলাম যে
এটা বাংলাদেশে প্রায় সত্তর লাখ মানুষ এখন ব্যবহার করছে।
<laughs> আচ্ছা আচ্ছা, বাহ।
বাবু ভাই, আপনি যে যে চরিত্রগুলো করেছেন এর মধ্যে আপনার মনে হয় সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল কোন চরিত্রটা করা? আপনি অসংখ্য অসাধারণ চ্যালেঞ্জিং করেছেন।
আমার কাছে আমার কাছে অনেক চরিত্রই চ্যালেঞ্জিং আসলে। অভিনয় করতে গেলে আপনি যদি ধরেন যে অজ্ঞাতনামার কথা যদি ধরেন, তো হয়তো সারা চলচ্চিত্রে আমি ছিলাম, আমার সংলাপ ছিল খুব কম, কিন্তু ওই চরিত্রটা তো আমাকে ক্যারি করতে হচ্ছে।
হুম হুম
একটা লোক যিনি একেবারে প্রান্তিক একজন মানুষ, নদী ভাঙা মানুষ, একে নদীর শেষ পারে তার বাড়ি, একটিমাত্র ছেলে, অনেক এবং সর্বস্ব দিয়ে তাকে বিদেশে পাঠিয়েছে, এবং সেই ছেলেটার একটা মৃত্যু সংবাদ আসে, এবং সেই লাশটাও সে ঠিকঠাক মতো পাচ্ছে।
হুম সর্বস্ব দিয়ে ছেলেকে, হ্যাঁ
তো এই যে একজন বাবা, সেটাকে আমাকে কনসিভ করতেছে এই ইমোশনগুলো। তো এই যে চরিত্রটা, সেটা তো আমি না আসলে, তো ওই মানুষটাকে তো আমাকে কনসিভ করতে হয়, ধারণ করতে হয়।
হুম হুম হুম। ধারণ করা, হ্যাঁ।
আবার আমি যদি বলি অন্য একটা চরিত্রের কথা বলি, আমি যদি আহা একটা চলচ্চিত্র ছিল নির্ঝরের, ওই যে একটা ছেলে একটু স্যাডিস্টিক টাইপের, অন্যকে একটু মোচড়ায় দিয়ে ব্যথা পায়, হ্যাঁ একটু এইটা করে ওইটা করে, তো ওই সাইকোলজিটা তো আমাকে বুঝতে হয়, আমি তো ওই মানুষটা না আসলে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
বা আমি যদি স্বপ্নজালের কথা বলি, ওরকম একটা মানে অ্যান্টাগনিস্ট নেগেটিভ ক্যারেক্টার, এরকম একটা বীভৎস রকমের খারাপ লোক, হ্যাঁ ওইটাও তো আমি না।
হ্যাঁ। নেগেটিভ, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
তো প্রত্যেকটা ক্যারেক্টারে জার্নি করার জন্য তো আমাকে ভাবতে হয়, বুঝতে হয়, এবং এটা চ্যালেঞ্জ এই কারণে যে আমি আসলে পারছি কিনা বা আমি আসলে পারবো কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই যে অনুভূতিটা যে আপনার একটা চরিত্র দেখে সেটার সাথে দর্শকের কানেক্ট হয়ে যাওয়া, কিংবা স্বপ্নজালের মধ্যে আমার একটা পর্যায়ে ঘৃণাই লাগছিল যে কেন এমন করছে, আমি জানি অভিনেতা, এটা একটা অভিনয়, আমি নিজে একজন অভিনেত্রী, কিন্তু ওই যে চরিত্রের ভিতরে এভাবে ঢুকে যাওয়া, এটা প্রসেসটা কি, আপনি এটা কিভাবে প্রসেস করেন?
আসলে এটা এক কথায় বলা খুব মুশকিল।
মুশকিল, হ্যাঁ আমি জানি।
আসলে অভিনয় তো প্রথমত একটা স্কিল, তাই না?
হুম।
তো সেই জায়গা থেকে আমরা এটা করি, কিন্তু ওই চরিত্রটি নির্মাণ করার জন্য কিন্তু পেছনে অনেক কাজ করতে হয়।
হুম। অনেকগুলো। হুম।
যেমন যিনি লেখেন তিনি প্রথমত ভাবেন, তারপরে একটা কাঠামো তৈরি করেন, তারপর ওটা কলম দিয়ে আস্তে আস্তে স্ক্রিপ্টিংগুলো তৈরি করেন, শুরু করেন।
হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম।
অভিনয়ও আসলে আসলে তাই।
একদমই।
আর আমি আরেকটা জিনিস, মানে যদি ঠিকঠাক অভিনয়টা হয়, যেমন আপনি বললেন যে আপনি হলে দেখতে দেখতে আপনার চোখটা ভিজে গেছে, আপনি কান্না করে দিয়েছেন।
হুম হুম।
আমিও যখন দেখি তখন আমারও চোখ ভিজে যায়, এবং আমি তখন অবাক হই যে আমি তো অভিনয় করেছি, তা আমার চোখ ভেজে কেন?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তার মানে একটা জিনিস হয় যে আমি যে মানুষটি সিনেমাটা দেখছে আর যে মানুষটা অভিনয় করছে দুটো এক মানুষ না।
এক না। হ্যাঁ হ্যাঁ একদম না। হ্যাঁ হ্যাঁ, এটা আমিও, আমারও এটা আমিও ফিল করি।
<laughs> সেটা এক মানুষ না আসলে।
পরিবার থেকে সবচেয়ে বেশি সাপোর্ট কার ছিল এই অভিনয়?
পরিবার থেকে আসলে খুব সত্যি করে যদি বলি, পরিবার থেকে আসলে আমাদের মূল অনুপ্রেরণা জায়গা পরিবার না, আসলে আমাদের মূল অনুপ্রেরণা জায়গা হচ্ছে আমরা যাদের সাথে অভিনয় করেছি, যার কাছ থেকে অভিনয় শিখেছি, আর সবচেয়ে বড় জায়গা হচ্ছে দর্শক।
হুম হুম। না। হুম হুম। হুম হুম।
যখন আমি মঞ্চে অভিনয় করেছি, যখন আমি মঞ্চ মঞ্চে যে বলে না আমাদের সিনিয়ররা বলে যে মঞ্চের মধ্যে আনন্দ আর কোথাও পাওয়া যায় না, এর এর মূল কারণটা হচ্ছে মঞ্চে আমি একদম ইনস্ট্যান্ট আমি আমি ফিডব্যাকগুলো পাচ্ছি, আমি তাপটা পাচ্ছি।
কোথা নেই। হ্যাঁ হ্যাঁ। কাছ থেকে। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেমন টেলিভিশনে এই রান্নাটা আমি যদি দেখতাম আর এখন যে দেখছি দুটো একই রকম হয়তো দেখা যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আমাদের টেকনিশিয়ান যারা, ক্যামেরা যারা আছেন, ডিরেক্টর আছেন, কিন্তু এখানে ঘ্রাণটা পাচ্ছি, ওইখানে ঘ্রাণটা পাবো না।
হুম হুম হুম। হ্যাঁ, ঘ্রাণটা পাওয়া যায় না, সত্যিই তাই।
<laughs> তো মঞ্চের অভিনয় আর টেলিভিশনে বা আমরা ফিল্মে করি, মঞ্চেটা একটু ঘ্রাণটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ভালো।
বরবাদ এক্সপিরিয়েন্স কেমন? আপনি তো সাকিব ভাইয়ের সাথে আগেও কাজ করেছেন, তুফান করলেন।
এই তুফান করলাম, হ্যাঁ হ্যাঁ ভালো, <laughs> এনজয় করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমন লাগছে? মানে আমরা তো খুবই মানে এক ধরনের অভিনয় করি, ওখানে তো অ্যাক্টিংটাও একটু ডিফারেন্ট, সেট ডিফারেন্ট, সবকিছু বড় বড়, আয়োজনটা বড়।
<laughs> হ্যাঁ হ্যাঁ একটু বড় আয়োজনটা একটু বড় আর কি, আয়োজনটা একটু বড়। তা ফিল্মের প্রথম যখন ফিল্ম করতে গেছিলাম, একটা মাহফুজ ভাইয়ের একটা কথা বলি।
হুম হুম। হুম হুম।
মাহফুজ ভাই আমাদের একজন বিখ্যাত ডিওপি আর কি, উনি আমাদের ছেড়ে চলে গেছেন।
হুম হুম হুম।
তা আমি প্রথম ছবি করতে গিয়ে সেই সাইদের ছবি করতে গিয়ে প্রথম দিন ওনাকে বললাম যে আচ্ছা আমি তো টেলিভিশনে কাজ করি, তো টেলিভিশনের সাথে আর এই ফিল্মের সাথে অভিনয়ের পার্থক্যটা কি?
হুম হুম হুম।
তা আমাকে বললো যে দেখেন আসলে পার্থক্য কিছু না, পার্থক্যটা হচ্ছে যে টেলিভিশনে ছোট জায়গায় দেখা যায়, ফিল্মে বড় জায়গায় দেখা যায়।
হুম।
তা আপনি যদি এখানে ছোট একটা ভুল করেন সেটা ওখানে বড় একটা ভুল দেখা দেবে, আর আপনি যদি এখানে একটা ছোট ভালো করেন তাহলে ওখানে বড় ভালো হয়ে দেখা দেবে।
হুম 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 হুম। বড় করে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ।
তো এইটা আমার মাথায় ছিল যে আসলে তো তাই, তার মানে ওখানে ফাঁকি দেওয়ার সুযোগটা অনেক কম।
হ্যাঁ হ্যাঁ। আপার কি শেষ?
আমার শেষ।
বাহ,
আপনার রান্না দেখে তো আমার একটু এখনো ইফতারের একটু বাকি আছে,
জি।
হ্যাঁ ইফতার একটু বাকি আছে।
নাহলে এখনই খাওয়া শুরু করে দিতাম।
এই যে দেখেন ভাইয়া কি সুন্দর।
খুব সুন্দর, বাহ।
ভাইয়া আপনার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি, দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, কারণ ইফতারের টাইম খুবই অল্প বাকি আছে এবং আমাদের খাবার আমাদের দিকে তাকিয়ে আছে। সো দেখা হবে আগামী পর্বে, তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।